কিভাবে বুঝবেন আজকে ইউটিউবে কোন কোন ভিডিওগুলো trending য়ে আছে, সেটা বোঝার জন্য আপনাদের প্রয়োজন হবে আপনাদের মোবাইলে থাকা youtube অ্যাপ্লিকেশনটি। youtube অ্যাপ্লিকেশন যাদের আপডেট দেওয়া নেই তারা প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নিতে পারেন। তারপর আপনারা চলে যাবেন youtube অ্যাপ্লিকেশনে। youtube অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর আপনারা আপনাদের বাম সাইডে দেখবেন একটি ঘড়ির মতো আইকন আছে। ঘড়ির কাটার আইকনের মধ্যে এটা নিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আপনার লেখা আছে trending অপশন। trending য়ে ক্লিক করার পরই যেই ভিডিওগুলো আসে সেগুলোই আজকে youtube চ্যানেলে trending য়ে চলতেছে। দেখেন আপনারা প্রথম ভিডিওটিতে চব্বিশ মিলিয়ন ভিউ পেয়েছে একদিন, দ্বিতীয়টি তেইশ ঘন্টায় বিয়াল্লিশ মিলিয়ন। এভাবে যতগুলো ভিডিও আসবে ততগুলোই হচ্ছে আজকে ইউটিউবে trending য়ে চলতেছে। তো এটা বের করতে হলে আমি আবাদে আবারও আপনাদেরকে প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চলে যাবেন আপনাদের youtube অ্যাপ্লিকেশনে। তারপর আপনাদের হাতে থাকা বাম পাশে দেখবেন ঘড়ির মতো একটা আইকন আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার trending লেখাটি দেখবেন। trending য়ে ক্লিক করার পরেই যে ভিডিওগুলো আসবে এগুলো হচ্ছে আজকে ইউটিউবে আজকের দিনে trending ভিডিওগুলো। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। যারা সাবস্ক্রাইব করার প্রয়োজন মনে হবে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।